খ্রিস্টান সৈন্যদলের দুঃস্বপ্ন, মুসলিম বিশ্বের আশা, সালাহউদ্দিন আয়ুবী। এগারোশো সাঁইত্রিশ সালে ইরাকের তিকরিতে জন্ম নেন ইউসুফ ইবনে আয়ুব, যিনি ইতিহাসে পরিচিত হন সালাহউদ্দিন আয়ুবী নামে। শৈশব থেকেই ছিলেন সাহসী, ধর্মভীরু এবং ন্যায়পরায়ণ। সামরিক কৌশলে পারদর্শী হয়ে তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নেতা। যখন খ্রিস্টান সৈন্যদল জেরুজালেম দখল করে নেয়, তখন সালাউদ্দিন মুসলমানদের ঐক্যবদ্ধ করেন। এগারোশো সাতাশি সালের হাট্টিনের যুদ্ধে তিনি শত্রুপক্ষকে পরাজিত করেন এবং মুক্ত করেন জেরুজালেম। কিন্তু প্রতিশোধ না নিয়ে শত্রুদের জীবন রক্ষা করে তিনি প্রতিষ্ঠা করেন দয়ার দৃষ্টান্ত। সালাউদ্দিন আয়ুবী প্রমাণ করেছিলেন, আসল শক্তি শুধু তলোয়ারে নয়, বরং ন্যায় ও মানবতায়। তাই আজও ইতিহাস তাকে স্মরণ করে একজন অমর কিংবদন্তি হিসেবে।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।